আমরা এলাকার মানুষ আইজ আপনার লাউজারিরে, তাইন তাইন যে আশা দেখাইছইন, হযরত উলামায়ে কেরামর কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা যে আশা দেখাইছইন, আমরা বহু খুশি হয়ে গেছে গিয়া যে আমরার এলাকার এক ফুয়ারে আপনারা মনোনয়ন দিছইন।
যদি নির্বাচিত হইয়া সংসদের মধ্যে যায় আমরার এই সন্তানটা, তাহলে অর্থ বানানির চেষ্টা করতো নায়, অর্থটা আসলে যথাযোগ্য স্থানের মধ্যে ব্যয় করার চেষ্টা করবো।
আজকের এই উপস্থিত দেখেই আমি অত্যন্ত আনন্দিত। যদি আমরা সবাই তাকে সহযোগিতা করি এবং তাকে স্বতঃস্ফূর্তভাবে একজন আলেম হিসাবে জমিয়তে ইসলামের মতো, উলামা ইসলামের মতো একটি প্রাচীন ঐতিহ্যবাহী একটা ধর্মীয় রাজনৈতিক সংগঠনের প্রার্থী হিসাবে যদি আমরা তাকে নির্বাচিত করতে পারি, এটা আমাদের ভবিষ্যতের জন্য মঙ্গল বয়ে আনবে। আমরা ইতিমধ্যে অনেককেই ভোট দিয়েছি, রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, বড় বড় ব্যবসায়ী ছিলেন। আমি যেটা মনে করি, যেহেতু উনার পিছনে এই দুই উপজেলার তথা সমগ্র বাংলাদেশের জমিয়তে ইসলামের বড় বড় আলেম উলামারা আছেন, ওনাদের সহবতে থাকা, ওনাদের দোয়ার অংশীদার হওয়া, যদি আমরা এটা পাইতে চাই, তাহলে তার মতো একজন আলেমকে আগামী দিনে আমাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করা দরকার।
দলমত নির্বিশেষে জমিয়ত হোকা, বিএনপি হোকা, আর আওয়ামী লীগ হোকা, জাতীয় পার্টি হোকা, অন্য যে দল হোকা, এগুলারে সবই পিছনে ফালাইয়া যদি কই বলে যে না, আমরা দলমত নির্বিশেষে আমরার এক সুসন্তান, আমরার এক যোগ্য সন্তান, আমরা পার্লামেন্টের মধ্যে দিতাম। বিগত আসলে ৭১-এর পরবর্তী এই ৫৪ বছরের মধ্যে যারাই নির্বাচিত হয়েছেন, আশা পূরণ করতে কেউ পারছেন না। বাস্তব না বাস্তব? হাফিজ মৌলানা ফখরুল ইসলাম, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তানরে শুধু বিজনেসম্যান বানাইছেন না, বিলিয়নার বানাইয়া দিছেন। অতএব হাফিজ মৌলানা ফখরুল ইসলামে তান নির্বাচনের মধ্যে 1-2 কোটি খরচ করিলেন যদি আখাকান্দাবাসী আসল গৌরব হইব, ফিরিয়া পিছনে দি চাইতো নায়, ওলান নি ওলান নাই। সুতরাং তার থাকিয়া এই আশা আমরা করতাম পারি, যদি নির্বাচিত হইয়া সংসদের মধ্যে যায় আমরার এই সন্তানটা, তাহলে অর্থ বানানির চেষ্টা করতো নায়, অর্থটা আসলে যথাযোগ্য স্থানের মধ্যে ব্যয় করার চেষ্টা করবো।
আমি মরহুম হাজী আব্দুল মতিন মিয়ার ছেলে, আমার আব্বু নাই, আপনারা আমার অভিভাবক, এলাকার মুরব্বীরা আমার অভিভাবক, আপনারা আমারে পরামর্শ দিতা, দিক নির্দেশনা দিতা। আমি আসলে ইনো বক্তব্য দেওয়ার লাগি খাড়া হইছি না। আজকে আমি আপনাদের কাছে পরামর্শ নেওয়ার লাগি আইছি, দিক নির্দেশনা নেওয়ার লাগি আইছি। আপনারা আমারে দিক নির্দেশনা দিতা, পরামর্শ দিতা।
এবং আমি আমরার এলাকা তনে আশপাশ এলাকা, আশপাশ ইউনিয়ন, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, যেনো আমি যাইমু, আপনারা আমার সহযোগিতা করতা, লগে থাকতা। আপনারা আমার শক্তি, আপনারা যদি সাথে থাকইন, ইনশাআল্লাহ আমার সাহস থাকবো, আপনারা আমার পুঁজি। তাই আমি আপনার কাছে অনুরোধ করবো, আপনারা আমার সাথে থাকবা। আর ঘরো গিয়া আমার মা বোন, চাচি সবরে আমার সালাম দিবা, আসসালামু আলাইকুম। আর সবরে কইবা, আত্মীয় স্বজন যার যেনো আছইন, সবে যোগাযোগ করিয়া আমারে সাপোর্ট দিতা। বিদেশো আমরার যত ভাই বোন আছইন, সবর লগে যোগাযোগ করবা, আমার সালাম দিবা। আর আমি আমার কথা ইনো দীর্ঘায়িত করিয়ার না, আপনারা উপস্থিত হইছইন, অনেক রোগীও ইনো আছইন, আমি দেখছি কষ্ট করিয়া আইছইন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাইনতর আসা যাওয়ারে কবুল করউক্কা। আর সবাই ভালো থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।